সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আজকে এগারোই জুলাই, রোজ বৃহস্পতিবার, কালকে জুমাবার আর কি। তো ভিউয়ার্স, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। তো আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখেন, আমার খামারের ভিডিওগুলো দেখেন, সকলকেই আন্তরিকভাবে ধন্যবাদ আমার এই ভিডিওগুলো দেখার জন্য। এবং অনেক ভাই আপনারা আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসেন, সেটা আমি জানি। ইতিমধ্যে আমার অনেক ভাই আমার এই নেট দেখে, ইউটিউব দেখে আমার সাথে যোগাযোগ করে অনেক ভাই আসলে আমার এখানে এসে গাভী ক্রয় করছেন আর কি, আলহামদুলিল্লাহ। কালকে এক ভাই আসছিল ময়মনসিংহ থেকে, ভাইয়া একটা গাভী নিয়ে গেছে আর কি। তার দু একদিন আগেও মনে করেন যে আপনার এই সপ্তাহের মধ্যে আমার অনলাইনের পার্টি আসছিল, প্রায় চারটা পার্টি আসছিল, চার চার ভাই আসছিল চার জায়গা থেকে, সিলেট থেকে আসছিল আর কি, বরিশাল থেকে আসছিল। এরকমভাবে এসে আপনার এই সপ্তাহে আমার পনেরো টাকা সেল হয়েছে আলহামদুলিল্লাহ। তো বেশি কথা না বাড়িয়ে এই মুহূর্তে যে গাভীটি দেখতে পাচ্ছেন, যে গাভীটি দেখাই আমরা আমরা আমাদের আজকের কালেকশন হলো চারটি গাভী। তো কালেকশনগুলো দেখাই আর কি। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা যে এতক্ষণ গাভীটি দেখতে পেলেন, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী, ঠিক আছে। প্রথম বাচ্চা দিছে দিবে আর কি, এই দুই সপ্তাহের মতন টাইম আছে। হ্যাঁ, যদি এই বিগ সাইজের একটি গাভী, দুই দাঁত বয়স, গাভীটি যারা নেবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, সেটা বলে দেওয়া হবে আর কি প্রাইস। তো ভিউয়ার্স, সিরিয়ালের দ্বিতীয় নম্বরে যে গাভীটি দেখতে পাচ্ছেন, এই গাভীটি হলো জার্সি জাতের একটি গাভী। এটাকে বলা হয় চকলেট কালার জার্সি, বিস্কুটও বলে কেউ কেউ, হালকা বিস্কুটের ইয়া আছে আর কি। চারটা বারটার সব দিক দিয়ে স্কোয়ার। গাভীটি বাচ্চা দিছে, ওর বা কোলে হলো বকন বাচ্চা। বাচ্চা দেওয়ার বয়স আজ পাঁচ দিন, আঠারো প্লাস দুধ চলে আসছে আর কি। আপনারা যদি এই গাভীটি যে ভাই নেবেন, আমাদের এখানে এসে আমার বাসায় থেকে দুই বেলা দুধ দহন করে দেখে শুনে নিতে পারবেন। আর গ্যারান্টি তো থাকবেই, বাট জরায়ু গ্যারান্টি থাকবে। গাভীটি একবারে স্কোয়ার। আসলে জার্সি গাভী কিন্তু সীমিত, আমাদের বাঘাবাড়ি মিল্ক ভিটার গাভী কিন্তু, জার্সি গাভী কিন্তু সীমিত। দেখা যায় যে আপনার আছে অ্যাভেলেবেল, কিন্তু সেল বেশি, ঠিক আছে, সেল বেশি। তো যারা নেবেন এই জার্সিটা যোগাযোগ করতে পারেন। আর এই জার্সিটার মূল্য পড়বে না ভিউয়ার্স দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বিগ সাইজের একটি জার্সি। আপনারা যারা নেবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। এরপরেও আপনারা দরদাম করে নিতে পারবেন কিছুটা, হ্যাঁ, আলোচনা সাপেক্ষে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে যে গাভীটি দেখতে পাচ্ছেন, এটি এটিও একটি জার্সি জাতের গাভী। এর জাতমান অনেক ভালো।
এটা হলো মূলত জার্সি আর ফ্রিজিয়ান মিক্সার আছে, ওই যে পেটের ওখান দিয়ে সাদা যে দেখতেছেন, এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সার। মূলত জার্সি এবং ফ্রিজিয়ান দুইটা জাতি কিন্তু অনেক ভালো কোয়ালিটির একটি জাত। ফ্রিজিয়ান একটি ভালো জাত, জার্সি আরও উন্নত একটা জাত, মানে দুইটা মিলে এই গাভীটার একটা ইয়া হয়েছে আর কি অংশে। তো মোটামুটি সব দিক দিয়ে মিলায়া এই গাভীটির জাতমান অনেক ভালো। গাভীটি আসলে বাচ্চা দিয়েছে, এর কোলে হলো ষাঁড় বাচ্চা, এর দুধ এর ষাঁড় বাচ্চা আপনার বাচ্চা দিয়েছে আজকে ছয় দিন, হ্যাঁ ছয় দিন হলো বাচ্চা দিয়েছে। ওর দুধ এই অবস্থায় আসছে আপনার সতেরো আঠারো আসছে আর কি। তো আপনারা অবশ্যই দেখে শুনে নিতে পারবেন, দুধ দহন করে নেবেন, দুই বেলা দুধ দহন করে নিতে পারবেন, যেহেতু বাচ্চা দিয়েছে। আমাদের এখানে এসে গাভীগুলো দেখে, যেগুলো দুধের গাভী আপনারা দুই বেলা দুধ দহন করে দেখে শুনে নিতে পারবেন। আর এই গাভীটির মূল্য রাখবো না ভিউয়ার্স দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরেও আপনারা দরদাম সাপেক্ষে নিতে পারবেন, সমস্যা নাই। দাদুভাই, আপনারা আমাদের বাসায় সবাইকে দাওয়াত, আপনারা যারা আসবেন আমার মেহমান হিসেবে আসবেন, এসে আমার বাসায় থেকে আমার গাভীগুলা যদি চয়েস হয়, পছন্দ হয়, দুধের গাভী যদি নেন, দুধের গাভী নিলে দেখে শুনে নিতে পারবি দুধ দহন করে। এরপরে যদি আমার খামারে পছন্দ না হয়, আমার আশেপাশে আরও খামার আছে, আপনার দুই তিনশো গাভী আছে, ওইগুলা দেখে ওইখান থেকে যে কয়টা লাগে নিতে পারবেন, সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই মুহূর্তে যে গাভীটি দেখতে পাচ্ছেন বাঘাবাড়ি মিল্ক ভিটার অরিজিনাল একটি জার্সি, বিস্কুট কালার, ঠিক আছে, চাহিদামূলক একটি জার্সি গাভী, বিস্কুট কালার জার্সি। জার্সিটা মূলত গাভীন, এখনও বাচ্চা দেয় নাই, এর আগে একবার বাচ্চা দিয়েছিল, এবার দ্বিতীয় বাচ্চা, ছয় দাঁত বয়স। দেখছেন ভিউয়ার্স, মুখ খাটো, কান ছোট, এক কিঞ্চিত পরিমাণ নাভি কম্বল নাই, চামড়া চোচা একবারে রসুনের চোচার মতন খুবই পাতলা। ভিউয়ার্স, এই গাভীটির দুধের গ্যারান্টি থাকবে বাইশ লিটার, ঠিক আছে। যে ভাইটা মনে করেন যে দুধের গাভীর ইয়া জানে, তারা আসলে এসব গাভী রেখে জানে, ঠিক আছে। জার্সি যা যারা চেনে ভাইজান, তারা অবশ্যই এই গাভীগুলা কেউ মনে করেন যে ইয়া করবে না, রেখে যাবে না, নিবেই। তো ভিউয়ার্স, এই গাভীটি বার জলের গ্যারান্টি থাকবে। আর যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর এই গাব বিস্কুট কালার জার্সিটির দাম রাখবো আপনাদের কাছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এরপরেও আপনারা দরদাম সাপেক্ষে নিতে পারবেন কিছুটা, ঠিক আছে। আমাদের ঠিকানা হলো সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর থানা, বারাবিল গ্রাম। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আসতে পারেন, সমস্যা নাই। আমাদের বাসায় থেকে আমাদের গাভীগুলো দেখে শুনে ক্রয় করে নিতে পারবেন, দুধের গাভী নিতে পারবেন। সকল প্রকার দুধের গাভী আমাদের এখানে বিক্রয় করা হয়। মূলত এটা আমাদের একটি বিক্রয় কেন্দ্র।
আমাদের এখানে সকল প্রকার দুধের গাভী পাওয়া যায়। আপনারা যারা নতুন খামার করতেছেন তারাও পরামর্শ সাপেক্ষে গাভী নিয়ে খামার করতে পারেন। আবার যারা পুরাতন খামারি আছেন তারা আমাদের কাছ থেকে দুধের গাভী অলরেডি গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ঠিক আছে, আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা, বারাবিল গ্রাম। মনে করেন যে যমুনা সেতুর পাড়েই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।